আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকেল। চলে আসছি আমরা একটা ফুলকপির ক্ষেতে। পুরোটা জমি জুড়ে ফুলকপি বোনা হয়েছে। এই সময়টাতে বিশেষ করে শীতের যে সময়টা, আমাদের দেশে গ্রামগঞ্জে প্রচুর পরিমাণে মানুষ ফুলকপি বোনে। তো আমরা রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, ক্ষেতটা দেখে আমার খুব ভালো লাগলো। আর ফুলকপিগুলোর ফলন খুব ভালো হয়েছে, সেটা দেখে আসলে আরও বেশি ভালো লাগতেছে। এর জন্য আমরা আসলে থামলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে ফুলকপি কি পরিমাণে ফলন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফুলকপির মধ্যে প্রচুর ফুল আসছে। এই যে ছোট ছোট এগুলো আসতেছে, এই যে এই পাশে বেশ বড় সাইজের একটা আসছে। আর এগুলা আনুমানিক সম্ভবত আড়াই আড়াই থেকে তিন মাসের মতো সময় লাগে টোটাল একদম বীজ বপন থেকে শুরু করে। এই যে দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটা ফুলই কি বড় বড়। এই যে এইটা আরো বড় সাইজের, বেশ বিগ সাইজ। বর্তমান সময়ে ফুলকপির দামটা একটু কমে গেছে, কারণ অ্যাভেলেবেল হওয়াতে প্রচুর পরিমাণে সব জায়গায় ফলন হয়েছে, অনেক বাম্পার ফলন হয়েছে, এই কারণে অনেক দামটা কম পাচ্ছে কৃষক। যদিও এটা আবার কিছুদিন পরে দামটা বেড়ে যাবে। যারা একটু পরে ফুলকপি বুনছে, যেমন বিশেষ করে এই ফুলকপিগুলো আর বেশ কিছুদিন লাগবে, হয়তো পনেরো বিশ দিন পরের থেকে এগুলা ওঠানো শুরু হবে, বাজারজাত করা শুরু হবে। বেশ চমৎকার ক্ষেতটা, বেশ বড় সড়ো একটা জায়গা নিয়ে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।